আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। এটি সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের সন্ধ্যা। আমরা হাসপাতালে গিয়েছিলাম প্রয়োজনীয় কিছু তথ্য পাওয়ার জন্য। হাসপাতালে প্রয়োজনীয় কাজ শেষে আমরা বাসায় ফিরেছি। বাসার পরিবেশটা কিন্তু একটু আনন্দমুখরই ছিল, কারণ খুব স্বাভাবিকভাবেই আগামীকালের দিনটা আমাদের জন্য খুবই কাঙ্ক্ষিত। পরের দিন আঠারোই ফেব্রুয়ারি আমরা চলে এসেছি হাসপাতালে। দিন রাতের স্বাভাবিক ধারাবাহিকতায় সময় বয়ে চলে, নির্লিপ্ত কিন্তু গতিশীল। এর মধ্যেই কিছু কিছু দিন আর কিছু ঘটনাকে ঠিক ব্যাখ্যা করা কঠিন। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি আমার আর আমাদের কাছে তেমনি একটা দিন। নিঃসন্দেহে এটা আমাদের জন্য খুব কাঙ্ক্ষিত একটা সময়। শঙ্কা আর অনিশ্চয়তার দোলাচলে দুলতে থাকা রোমাঞ্চকর অনুভূতিটাকেই বরং বড় করে দেখতে চাই আমরা। অপেক্ষা ছিল, অস্থিরতা ছিল, ছিল অনেক ধরনের আনুষ্ঠানিকতা। এই দিন, এই অনিশ্চয়তা, এই রোমাঞ্চকর অনুভূতির জন্যই আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম অনেকটা দিন। মহান আল্লাহ আমাদের সেই সুযোগটা করে দিয়েছেন, আমরা সেইখানে উপস্থিত। এই যে অনাপত্তিপত্র স্বাক্ষরের যে মুহূর্তটা, এটা বিশেষ করে আমার কাছে একটু অন্যরকম ভাবে এসেছে, কারণ ওখানকার যে ভাষাগুলো ছিল সেটা হচ্ছে হাসপাতাল বা ডাক্তাররা কোনো দায় নিচ্ছেন না, অনেক কিছুই ঘটতে পারে। তো এইগুলো সব কিছু পড়েই আমি স্বাক্ষর করেছি আল্লাহর পর ভরসা রেখে। যদিও আমি জানি যে হাসপাতাল বা ডাক্তাররা দায়িত্ব ছেড়ে দেননি বা দেন না, কিন্তু তাদের ভাষাটাও এরকম থাকে, তাদের হয়তো প্রফেশনালিজমের জায়গা থেকে বলতে হয়। তাই এখন আমরা উপনীত হয়েছি নুসরাতকে ওটিতে নিয়ে যাওয়ার পর্যায়ে। আমরা সবাই মোটামুটিভাবে মানসিকভাবে প্রস্তুত হচ্ছি। বিশেষ করে নুসরাত কি ভাবছে ওই সময়, ওর মনের ভেতরে কি ঘটছে, এইগুলো আমাকে বেশ ভাবাচ্ছিল, যেহেতু ও একা থাকবে ওটিতে। নুসরাত ওটিতে যাবার পর বাইরের এই যে অপেক্ষা, এই অপেক্ষাটা একেবারে অন্যরকম অন্যরকম, মানে এটা ব্যাখ্যা করা আসলেই কঠিন। আর প্রয়োজনের সময় কাছের মানুষের পাশে থাকার ব্যাপারটা খুবই দারুণ, খুবই গুরুত্বপূর্ণ। বাবা মা হওয়ার অনুভূতি পৃথিবীর সবচেয়ে সুন্দর ও মধুরতম অনুভূতি। প্রথম সন্তানের আগমন কেবল একটি ঘটনা নয়, বরং জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। এই অধ্যায়টি ভরা থাকে অপার আনন্দ, ভালোবাসা, শিখে নেওয়ার অভিজ্ঞতা এবং অবশ্যই কিছু চ্যালেঞ্জে। আল্লাহর অশেষ রহমতে প্রথমবারের মতো সন্তানের মুখ দেখলাম। তো আমাকে দেখেই নাকি ও কেঁদে দিয়েছে। তো চায়না আপা ছিলেন পাশে, উনি বললেন যে দেখো বাবাকে শোনাচ্ছে যে আমি কাঁদছি। এরকম একটা বিশেষ পরিস্থিতিতে যখন হাসপাতালে থাকতে হয় তখন অনেক ধরনের কাজ থাকে, সময়টা এমনিতেই কখন যেন চলে যায়। আর আমাদের এই যে সুন্দর সংবাদটি, এটাও কিন্তু চলে যাচ্ছে এক এক করে অনেকের কাছে। তো এই আনন্দের মুহূর্তটা উপভোগ করার আছে এবং একই সাথে সংশ্লিষ্ট ব্যস্ততাগুলোও বা যে করণীয়গুলোও কিন্তু ঠিকঠাক পূরণ করার ব্যাপারটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। নুসরাতের যেহেতু ব্লাড গ্রুপ ও নেগেটিভ এবং বাচ্চার হয়েছে বি পজিটিভ, তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে এনটিডি ইনজেকশন দিতে হবে, অর্থাৎ নুসরাতকে চব্বিশ ঘন্টার ভিতরে এনটিডি ইনজেকশন দিতে হবে। সেটা মোটামুটি জোগাড় হয়ে গেল। আর মাদার স্যুপ দরকার ছিল, যেটা আমরা হাসপাতালের ওপর থেকে সংগ্রহ করেছি।
একটা ব্যাপার কিন্তু আমাদের সবারই মাথায় রাখা দরকার, এইরকম একটা পরিস্থিতিতে অনেক ধরনের কাজ থাকে, অনেক ধরনের গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, ছোট এবং বড়। প্রত্যেকটা ব্যাপারে আমাদের কিন্তু খুবই সচেতন থাকতে হবে, কারণ এই ব্যাপারগুলো এমন, এটাতে আপনার কোনো ধরনের উদাসীনতা বা ঝুঁকি নেওয়ার কোনো সুযোগ থাকে না। নুসরাতকে মোটামুটিভাবে পাঁচ থেকে ছয় ঘন্টা, মানে কম বেশি হতে পারে, অবজারভেশন রুমে রাখার পরে তাকে বেডে আনা হলো এবং এই দীর্ঘ সময়টা ওর কেমন কেটেছে সে ওই বলতে পারবে। আমরা নুসরাতের মুখ দিয়েও কিছু কথা শুনতে চাই।
আমার প্রিয় ছোট্ট সোনা, যে মুহূর্তে তোমাকে প্রথমবার কোলে নিয়েছিলাম, আমার হৃদয় এমন এক ভালোবাসায় ভরে গিয়েছিল যা আগে কখনো অনুভব করিনি। তুমি আমার পৃথিবীকে আরও উজ্জ্বল করেছ আর আমার জীবনের উদ্দেশ্যকে আরও স্পষ্ট করেছ। তোমার প্রতিটি ঘুম ঘুম আলিঙ্গন, তোমার চোখের সুন্দর চাহনি, তোমার ছোট্ট হাতে আমার আঙ্গুল জড়িয়ে ধরা, সবই আমাকে মনে করিয়ে দেয় তুমি আল্লাহর পক্ষ থেকে কত বড় এক উপহার। তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি, ধৈর্য, উদারতা আর এমন এক ভালোবাসা যা কল্পনার চেয়েও গভীর। এই সুন্দর যাত্রার প্রতিটি মুহূর্ত আমি সযত্নে লালন করব।
কিছু কাছের মানুষের তিশাম নুরাইজকে দেখতে আসা, এই দেখতে আসার ব্যাপারটা অবশ্যই বিশেষ, তবে এটাও ঠিক যে অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারেননি ভৌগোলিক দূরত্বের কারণে, নানা ব্যস্ততার কারণে। অনেকেই ফোনের মাধ্যমে যোগাযোগ করে খবর জানতে চেয়েছেন, দোয়া করেছেন। অনেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে শুভকামনা জানিয়েছেন, দোয়া করেছেন। সকলের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। সামনাসামনি এসে দেখা করতে পারা সবসময় সম্ভব হয় না, কিন্তু অন্তর থেকে দোয়া করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা অবশ্যই আমাদের এই নবজাতক সন্তান এবং আমাদের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। মহান আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন যেন আমাদের সব কিছুই সুন্দর মতো যায়, আমাদের সন্তান যেন ভালো থাকে। সংশ্লিষ্ট সকল ডাক্তার, সিস্টার এবং আয়া খালাদের প্রতি এবং সংশ্লিষ্ট সকলের প্রতি আমাদের কিন্তু আন্তরিক কৃতজ্ঞতা রয়েছে। মহান আল্লাহ সকলকেই ভালো রাখুন। বিশে ফেব্রুয়ারি আমরা হাসপাতালের সকল কার্যক্রম মোটামুটিভাবে শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। একটা নতুন পরিচয় সঙ্গে নিয়ে আসছি। আমি এখন তিশামের বাবা, নুসরাত তিশামের মা। মহান আল্লাহ যেন তিশামকে দেখভাল করার, সঠিকভাবে পরিচর্যা করার তৌফিক আমাদেরকে দান করেন। ও যেন ধনে, মানে, জ্ঞানে, ইমানে, নৈতিকতায় পরিপূর্ণ মানুষ হয়ে ওঠে, সেজন্য আপনারা দোয়া করবেন। পৃথিবীর সবথেকে মায়াময় চেহারাটা হয়তোবা সন্তানের চেহারা। সেই সন্তানের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আমাদের সময়টা মধুময় হয়ে উঠুক। সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।